দক্ষিণ দিনাজপুর জেলার কুশমণ্ডি ব্লকের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের মাকৈল জুনিয়র হাই স্কুলে তৃতীয় দিনের ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবায় ব্যাপক সাড়া মিলল সাধারণ মানুষের। রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত এই শিবিরে সকাল থেকেই ছিল উপচে পড়া ভিড়। ব্লাড টেস্ট, ইসিজি, চক্ষু পরীক্ষা সহ বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করান মোট 277 জন গ্রামবাসী। স্থানীয় বাসিন্দারা জানান, বাড়ির নিকটে এমন সুসংগঠিত স্বাস্থ্য পরিষেবা পেয়ে তারা অত্যন্ত খুশি ও উপকৃত। এই প্রসঙ্গে কুশমণ্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস বলেন, রাজ্য সরকারের ঐকান্তিক উদ্যোগে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে দিতে পেরে আমরা আনন্দিত ও গর্বিত। শিবিরটি পরিদর্শন করেন কুশমণ্ডি গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্য দপ্তরের আধিকারিক অমিত দাস, কুশমণ্ডি হাসপাতালের দেবজ্যোতি ঘোষ, করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম, উপপ্রধান গৌতম রায়, পঞ্চায়েত সদস্য মুকুল আলী, সুভাষ সরকার সহ আরও অনেকে। সর্বসমক্ষে পরিষ্কার শিবিরের এদিনের আয়োজন স্বাস্থ্য পরিষেবা নিয়ে মানুষের মধ্যে এক বিশেষ বিশ্বাস ও স্বস্তি এনে দিল।
উপকৃত হয়েছি। আমরা খেটে খাওয়া মানুষ। এই যে ডাক্তারবাবুরা এসে ওষুধ দিল, তাতে খুবই আমাদের সুবিধা হলো। কুশমন্ডিতে যেতে হলো না, এখানে পেলাম, তাতে অনেকটাই উপকার। আর এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে যে পরিষেবাটা দিল, তাতে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি। যেন এরকম পরিষেবা আমরা আরও বেশি করে পাই।
আজকে আমাদের কুশমণ্ডি ব্লকের করঞ্জি অঞ্চলের মাকৈল জুনিয়র হাই স্কুলে আমাদের ভ্রাম্যমাণ চিকিৎসা অর্থাৎ দুয়ারে স্বাস্থ্য পরিষেবা আমাদের পৌঁছে দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের কুশমণ্ডি হসপিটালে ডাক্তারবাবু বিএমই সাহেব ডক্টর অমিত দাস এসেছিলেন, আমাদের দেবজিৎ ঘোষ ডাক্তারবাবু আছেন এবং আমাদের কিছুক্ষণ পর আমাদের বিডিও ম্যাডাম আসবেন। আমরা করঞ্জিবাসী হিসেবে খুব খুশি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যের তো উন্নতি ঘটিয়েছেন এবং দুয়ারে যে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিয়েছেন, আমাদের দরজায় চলে এসেছেন ডাক্তারবাবুরা এবং বিভিন্ন রকম টেস্ট হচ্ছে এখানে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, এবং চোখের ডাক্তার এখানে বসেছেন। আগামী 28/11/2025 তারিখ রোজ শুক্রবার, আগামী শুক্রবারে আমাদের করঞ্জি সিনিয়র মাদ্রাসায় সেম ক্যাম্প হবে। আমি করঞ্জিবাসীকে একটা অনুরোধ করব, আপনারা সেই ক্যাম্পে আসুন এবং স্বাস্থ্যের যেগুলো পরিষেবা আছে সম্পূর্ণ ফ্রিতে, সেই পরিষেবাগুলো আপনারা নিন। এবং আমাদের করঞ্জিবাসী তথা আমাদের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের কুশমণ্ডি বিধানসভা বিধায়িকা রেখা রায়, আমাদের রাজনৈতিক অভিভাবক তথা আমাদের মন্ত্রী, ক্রেতা সুরক্ষা মন্ত্রী মাননীয় বিপ্লব মিত্র মহাশয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরম পরিষেবা দেওয়ার জন্য।
কুশমণ্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।